গাইজ আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আমরা ইসরাতের স্কুলে, আর এটা হচ্ছে ইসরাতের খালামণি, আর এটা হচ্ছে ইসরাতের বড় আপ্পি, ইসরাতের বড় আপ্পি এটা।
হ্যালো।
তো হচ্ছে আমরা এখন ঘুরবো আর আপনাদের দেখাবো। তো হচ্ছে আমরা হচ্ছে স্কুলের একটা পিছনে একটা মাঠ আছে, এই মাঠে চলে আসছি। আর হচ্ছে আমার মেয়ে, ছোট মেয়ে খেলা করতেছে, আর হচ্ছে ওর খালামণি ওর পিছনে পিছনে হাঁটতেছে। তো আজকে সকালটা অনেক সুন্দর, রোদ উঠে গেছে। আমরা সাড়ে আটটার দিকে আজকে স্কুলে আসছি, ইসরাতের পরীক্ষা। তো এই তো হচ্ছে পিহু, এখন পিহুকে দেখবো। এই চলো আমরা এই রাস্তাটা হেঁটে হেঁটে দেখবো কেমন দেখা যায়। আসো। এই জায়গাটা হচ্ছে এর আগেও ভিডিও করা হয়েছে। আমরা এখন দোকানে যাব, সূর্যের আলোতে আমি তাকাতে পারতেছি না।
আসলে চোখের মধ্যে আলোটা।
আর এই যে পিহু, হ্যালো পিহু, ময়লা তো কেন?
এই যে আসো আসো পিহু,
চলো চলো, এই যে আমরা এখন দোকানে যাচ্ছি। আমরা এখন দোকান যাব, কয়েকটা চিপস আনবো, আমরা খাবো বসে বসে। আর হচ্ছে সব মজার মজার ভিডিও বানাবো, আপনারা দেখবেন। কি কি করো একটু দেখি তো, তুমি কি করো, আবার করো তো। দেখেন গাইস পিহু কি করতেছে। ওয়াও, তুমি পারো। আরে দেখেন পিহুর খালামণি। এখন হচ্ছে ওই দোকানটা যাব, ওই দোকানটা যেয়ে কোনো কিছু খাবার দাবার নিয়ে আসবো। বিশ টাকা? তাহলে হচ্ছে একটা কফি দেন আর একটা মিরিয়ান চিপস। হ্যালো গাইস, দেখো হচ্ছে রিঙ্কি কফি নিয়েছে একটা, এটা রিঙ্কি রিঙ্কি কফি। এখানে হচ্ছে বাসা থেকে খাবার নিয়ে আসছি। আর ইসরাত একটা, পিহু একটা হচ্ছে চিপস নিয়েছে। খালি ইসরাতের নাম চলে আসে, তোমরা কিছু মনে করবা না, ইসরাত পরীক্ষা দিতে গেছে। আর হচ্ছে আমরা মাঠে বসে আছি, দেখো আমরা ঘাসের উপর বসে আছি। শোনো, তুমি যদি এক চামচ বিরিয়ানি না খায়া যাও এখান থেকে, তাহলে তোমাকে এত খেলায় নিব না। আর যদি তুমি এক চামচ খাও তাহলে তোমাকে খেলায় নিব। তাড়াতাড়ি আসো, এক চামচ মুখে দিয়ে যাও, আবার আসবা, আবার আসবা, আবার খাবা।
এই কফি খেয়ে যাও, আসো আসো
এটা খেলা নয়, এটা খেলা নয়।
আসো, পরে খেলো, আসো এখন।
খেলা নই খেলার ওই, এটা কোন দেশি ভাষা বলতেছে আল্লাহ জানে। আসো এখানে আসো, আসো আমরা খাবো। এই দেখো আমরা এখন খাচ্ছি। রিঙ্কি, কফির টেস্টটা কেমন এই দোকানের?
অনেক মজা।
মজা আসলে।
হ্যাঁ।
হুম, তুমি কোথায় গিয়েছিলে? আচ্ছা আসো, আচ্ছা আসো, আসো।
আমি চিংগাম কিনতে
টাকা তো আম্মুর কাছে, আসো টাকা নিয়ে যাও।
দাও টাকা দাও।
আমার কোনটা আম্মু?
হুম, খাই যাও।
আমি কোনটা আম্মু দেখি, আমার কোনটা আম্মু?
হুম,
আর কোনটা আম্মু বুঝছো? মানে তুমি আম্মু নাকি আমি আম্মু?
এটা আমার, এটা আমার আম্মু।
আল্লাহ,
দেখছো কোনটা তোমার আম্মু?
এটা
ফেলছে না?
হ্যাঁ,
আমি কি খেয়ে, আমি কি মেরিল খাই? তুমি মেরিল খাও। এখানে আমরা সংসার নিয়ে আসছি, খাবার দাবার, মেরিল, তারপর হচ্ছে আমার এটার
এখানে এখানে
আমাকে একটু লাগিয়ে দাও, আমাকে একটু লাগিয়ে দাও, আমাকে লাগিয়ে দাও।
মধ্যে ব্যাগের মধ্যে অনেক কিছু নিয়ে আসছি।
হইছে হইছে হইছে, শেষ।
এখানে আমি।
কি কি মেরিল আমার একটু লাগাই দাও, আমার একটু লাগাই দাও।
কত
গাইস আমার মেয়ে আমাকে মেরিল খাওয়াই দিচ্ছে লাগার দেওয়ার বদলে। আর তুমি কি খাচ্ছ রিঙ্কি?
বিরিয়ানি
হুম, দুই ভাগ মানে হুম, দিই তো চালটা।
আমি রান্না করছি। আমি রাঁধছি না?
আরে বাবা রে, সেই দিই তো আম্মু। কে রান্না করছে বিরিয়ানিটা আম্মু বলো তো?
দেখছো আমি রাঁধছি, আমি রান্না করছি না?
আল্লাহ, মাম্মি রাঁধছি।
হ্যাঁ।
কেমন মজা হয়েছে না?
হ্যাঁ,
তো এক চামচ খাও।
খাও, খাই দাও তো, মজা হয়েছে নাকি?
আমার
এ খায় না কিছু না।
খাইবা আর একটু খাই, খাই যাও, একটু খাই যাও।
আমি
জায়গাটা খুলে দিক, রোদ উঠছে, আসো।
লিপস্টিক দিছে।
আল্লাহ, ওইখানে মঞ্জুলিকা আছে, ওইখানে মঞ্জুলিকা আছে, মঞ্জুলিকা আসলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এসে বড়, আমরা জ্যাকেট খুলে ফেলে আসো। গরম লাগে না?
হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম ফাতেমা,
তোমার আন্টির নাম কি?
আন্টির নাম বলতে পারি না,
বলতে পারি না, বলো। রিঙ্কি, নিমকি, নিমকি রুচিরা ছিল নিমকি।
মিঙ্কি।
যাও খেলা করো। আমরা গাইস মাঠে বসে আছি, মাঠে আমাদের খুব ভালো লাগতেছে। আর ওখানে গার্জিয়ান ক্লাসরুম আছে, ওখানে বসার রুম, কিন্তু ওইখানে অনেক মানুষ, এই জন্য আমরা হচ্ছে আমরা দুই বোন মাঠে চলে আসছি। কফি একটা খাইলাম, আর হচ্ছে বিরিয়ানি খাচ্ছি আর চিপস খাইলাম। ভালোই লাগলো, কফিটা অনেক টেস্টি ছিল। গাইস রিঙ্কি কিন্তু রিভিউটা দিছে যে কফিটা খুবই টেস্টি ছিল, রাইট?
আমি খাইতে পারবো না একটু মজার।
একটু মজা না বাজে আসলে গাইস। এই যে এইখানে মাঠের কোনো একটা দোকান আছে, কফির মেশিন তো ধোয় না, কফির মধ্যে বাজে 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 জিনিস, মানে কি বলবো, মানে কফিটা একটু মজা না, বাজে একটা স্মেল। তো হচ্ছে আমরা মাঠে, আর এই যে আমার মেয়ে খেলাধুলা করতেছে। হ্যাঁ বলো বলো বলো,
ওখানে ওখানে যাবো আমি, ওখানে
ওখানে মঞ্জুলিকা আছে।
না না যাও যাও যাও, আমরা এখানে বসে আছি, যাও খেলা করো। বাহ,
লাইকো।
আচ্ছা বাই বাই। খাও খাও খাও। রিঙ্কি খাইছো? শেষ করো।
কোথায় তুমি? এই যে আসো আসো।
পিহু।
মাঠটা খুবই বড়, আর হচ্ছে রোদে বসছি, হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, এখনো ঠান্ডা, বাট রোদে বসে আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, right?
Yes
Yes.
Yes
yes.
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 আচ্ছা শোনো, তুমি কিছু বলো গাইসদের। Hello guys.
Hello guys, আসসালামু আলাইকুম, মাই বক। আজকে আমরা কিছু আনতে নাই।
আজকে আমি নাকি কিছু না রান্না করি নাই। আল্লাহ, বাচ্চা যে এত দুষ্টুমি করে।
গুরু মাংস আনবে।
মুরগির মাংস রাঁধছে।
গুরু মাংস।
এই যে স্কুল, আর এই যে হচ্ছে আমরা।
এই যে স্কুল।
ওকে, আমরা একটু পরে দেখা করছি, বাই বাই। হচ্ছে গাইজ আমাদের খাওয়া দাওয়া শেষ, তাই না?
হুম, আমরা এখন
খাবার খুবই টেস্টি ছিল, খালি কফিটা টেস্টি ছিল না। তো হচ্ছে আমরা কোয়ার্টারটা একটু ঘুরতেছি, আমরা কোয়ার্টারের ভিতরে একটু গিয়ে দিচ্ছি। ভালো কোয়ার্টারটা না অনেক ঠান্ডা, নিরিবিলি, খুবই ভালো লাগে।
হুম, আর অনেক বড়।
হ্যাঁ অনেক বড়। রিঙ্কি
চলো ওখানে চলো,
তুমি বলো।
কি বলবো, এইখানে আসো।
ওখানে চলো, ওখানে
ওখানে ময়লা, ময়লার কাছে যাবো না আমরা। আমরা হচ্ছে এই যে
পাহাড় আছে।
আমরা কি করতেছি না করতেছি আপনারা দেখতেই থাকুন, আর হচ্ছে আমরা ভিডিও করতে থাকি। আসো, এখানে অনেকগুলো না পাখি আছে, আমরা পাখি দেখে আসি। আসো। কি ওখানে কি?
হাঁস দেখছো?
আবার
কামড় দিবে।
হ্যালো
হ্যালো।
হ্যালো হ্যালো হ্যালো, পানিতে পানি দি,
ওইটা ময়লা ডাস্টবিন, এখানে আসো আসো।
এটা বলে রাখবি,
হুম,
হ্যাঁ, ময়লা ডাল
কোয়ার্টারটা হচ্ছে গাছের পাতা পড়ে একদম হচ্ছে নোংরা হয়ে আছে,
কালো হয়ে গেছে গা।
কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে গা।
এই, এটা নাম কি?
হাঁস,
হ্যালো, আইটা হাত কই?
হ্যালো,
আরেকটা হাঁস, ওই যে দুইটা হাঁস ওদিকে, একটা এদিকে।
আচ্ছা আসো।
আসো পিহু, ভয় পাই নাই।
ওরা হচ্ছে আজকে হচ্ছে মানে আমার বোনের সাথে ও চলে আসছে, আর ও হচ্ছে সকালবেলা ঘুমতে উঠে বসে আছে যে ওর আন্টির সাথে ও বের হবে, এই জন্য ওকে নিয়ে আসছি স্কুলে। আর এর সাথে স্কুলে পরীক্ষা চলতেছে, যে ভাবলাম যে হচ্ছে ওদেরকে নিয়ে আসলে একটু ঘোরাও হবে, হাঁটাও হবে, আর ভিডিও করাও হবে। মানুষের বাড়ি। আর হচ্ছে পিহু তো যে মুরগি,
মুরগি।
মুরগি।
হুম, পিহু কোয়ার্টারে ঘুরে ঘুরে মুরগি হাঁস দেখতেছে।
আয় মুরগি, তুমি কামড় দিয়ে যাও।
এটা যে এটা হচ্ছে জেলখানা বানাইছে, তাই তো?
হ্যাঁ, সবগুলো।
মুরগির জন্য জেলখানা।
তোকে আমি পাবো না, তোকে আমি নেবো না।
আচ্ছা তোকে নিব না, আসো।
ও তোমার কাছে আসবেও না।
কত সুন্দর না বাবা, দেখো গ্রামের মতো মুরগি। পিহু তুমি কোথায় যাচ্ছ? স্কুলে যাচ্ছ?
মা, আমিও করি খেলবো।
কি করবা? ওদের সাথে খেলা করবা? ওরা কি তোমাকে খেলাতে নিবে?
যাও।
ট্রাই করো, যাও জিজ্ঞেস করো যে আমি খেলা করব।
আচ্ছা।
চলো যাও যাও, তুমি তো তুমি তো ভয় পাইতেছো। গাইস আমরা বাসায় যাচ্ছি। এই যে ইশরাত বের হয়ে গেছে, এই যে রিঙ্কি বাবু।